খুব সম্প্রতি কলকাতার দুজন নার্স নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথমে হসপিটালে ভর্তি হয়েছেন। যতদূর জানা গেছে তারা এই মোমেন্টে কোমা স্টেজে আছেন। এই প্রসঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজ আমরা এক ভয়ঙ্কর ভাইরাসের ব্যাপারে আলোচনা করব, নিপা ভাইরাস। এই ভাইরাসটি দ্রুত ছড়াতে পারে এবং অনেক সময় মারাত্মক হয়ে ওঠে। চলুন সহজ ভাষায় জেনে নিই নিপা ভাইরাস কী, কীভাবে ছড়ায় এবং এর লক্ষণ আর প্রতিরোধ কী। নিপা ভাইরাস কি? নিপা ভাইরাস এটি জুনোটিক ভাইরাস, মানে এটি প্রাণী থেকে মানুষের শরীরে আসে। প্রথমে এই ভাইরাসটি ধরা পড়ে উনিশশো নিরানব্বই সালে মালয়েশিয়াতে। এর প্রধান বাহক হলো ফল খেকো বাদুড়, যাকে ইংলিশে বলি ফ্রুট ব্যাট। প্রসঙ্গত, বাদুড় নিজে অসুস্থ না হলেও তার মাধ্যমে মানুষ সংক্রমিত হতে পারে। কিভাবে নিপা ভাইরাস ছড়ায়? নিপা ভাইরাস ছড়ানোর কয়েকটি প্রধান উপায় হলো, এক নম্বর, বাদুড় দ্বারা কামড়ানোর বা লালা লাগা ফল খাওয়া, কাঁচা খেজুরের রস পালন করা, এটা দু নম্বর। তিন নম্বর, সংক্রমিত শুয়োর বা পশুর সংস্পর্শে আসা। চার নম্বর, আক্রান্ত মানুষের কাছ থেকে অন্য মানুষের মধ্যে ছড়ানো, বিশেষ করে হাসপাতালে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ে। নিপা ভাইরাস সংক্রমণের লক্ষণ সাধারণত পাঁচ থেকে চোদ্দ দিনের মধ্যে দেখা যায়। প্রথম দিকে লক্ষণগুলো হলো জ্বর, মাথা ব্যথা, বমি, গলা ব্যথা এবং শরীর ব্যথা। গুরুতর হলে দেখা দিতে পারে শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া, মস্তিষ্কের সংক্রমণ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এর কোনো চিকিৎসা আছে কি? এটাই হচ্ছে সবচেয়ে প্রবলেম যে এখনও নির্দিষ্ট কোনো ওষুধ বা টিকা এই ভাইরাসের জন্য নেই। চিকিৎসা বলতে মূলত রোগীর শ্বাস প্রশ্বাস ঠিক রাখা, জ্বর এবং ব্যথা নিয়ন্ত্রণ, আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, রোগীকে সবার থেকে আলাদা রাখা, মানে আইসোলেশনে রাখা। যেহেতু প্রপার চিকিৎসা নেই, তাই প্রতিরোধ একমাত্র উপায় এই ভাইরাসের বিরুদ্ধে। দেখুন, নিপা ভাইরাস থেকে বাঁচতে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন, কাঁচা খেজুরের রস এই মুহূর্তে পান করা উচিত নয়, ভালোভাবে ধোয়া ছাড়া ফল একদমই খাওয়া উচিত নয়, অসুস্থ মানুষের সংস্পর্শ আপাতত এড়িয়ে যাওয়া, বারবার হাত ধোয়া, জ্বর হলে খুব তাড়াতাড়ি ডাক্তারকে দেখানো, নিজে থেকে এক্সট্রা কিছু চিন্তাভাবনা করে বাড়িতে চিকিৎসা না করা। নিপা ভাইরাস খুব ভয়ঙ্কর হলেও সচেতন থাকলে আমরা নিজেদের সুরক্ষিত রাখতে পারি। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে এই চ্যানেলটি ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।